এখন আমরা এমন টেস্ট করতে চলেছি যেটা আজ পর্যন্ত কেউ করেনি যেমন একটা লম্বারগিনি কে হাইড্রলিক প্রেস দিয়ে পিষে দেওয়া আসল স্পাইডারম্যান শুট পরে দেওয়ালে ওঠা পৃথিবীর সব থেকে বড় এলিফ্যান্ট টুথপ্রেস এক্সপেরিমেন্ট করা একটা পুলকে দশ হাজার দিয়ে ভরে দেওয়া আরো অনেক কিছু দারুণ একটা শুরু করার জন্য চলুন দেখা যাক ইটের এই দেওয়ালটাকে ওই ট্রেনটাকে আটকাতে পারবে এই দেওয়ালটা কুড়ি ফুট উঁচু আর তিন ফুট চওড়া এটাকে ভাঙা কিন্তু সহজ নয় চলো অর্ডার দাও চিজ বার তুমি একটা ট্রেনকে উড়িয়ে দাও ট্রেন আসছে এই দেওয়ালটা কি ওটাকে আটকাতে পারবে Oh my god! যদি এই দেওয়ালটা ওটাকে আটকাতে পারেনি কিন্তু এর পরের ভিডিওতে আমরা দেখব পাঁচটা ট্রাক কে ওটাকে আটকাতে পারবে আমাদের এই পরে এক্সপেরিমেন্টের জন্য আমরা কিনেছি একটা কার আর বানিয়েছি বড় একটা র্যাম্প আর দেখবো এই গাড়িটা কটা বাসের উপর দিলা হতে পারে তাহলে বড় এই কারটা কটা বাসকে পার করবে অন্তত তিনটে আমার মনে হয় ওটা সব বাসকে পার করে জঙ্গলে চলে যাবে এ আসছে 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 এটা মতো ভাই আর এবার এটাকে করা যাক একটা জেট ইঞ্জিন লাগিয়ে হয়তো আমি বলতে ভুলে গেছিলাম প্রথম গাড়িটা ট্রায়ালের জন্য ছিল এটা হলো আমাদের আসল এক্সপেরিমেন্ট আর এটা চলতে শুরু করে দিয়েছে আর খুব জড়ে যাচ্ছে

আমি কিছুক্ষণ আগেই আমার গাড়িটা ওখানে পার্ক করেছিলাম আর কিছুক্ষণের মধ্যেই একটা হেলিকপ্টার সেটাকে উড়িয়ে নিয়ে চলে গেল আরে তোমার গাড়ি তো গেল আমি জিমি কেছি নি ও এটাকে নিচে রেখে দেবে আমার ডিসপ্লেস আছে আরো উপরে নিয়ে যাও আরো উপরে এটা তো পাগলামো আরো উপরে একটু উপরে ঠিক আছে করে নেমে যাও দারুণ 3 2 না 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 হেলানো গাড়ি দাঁড়াও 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 না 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 ও মাই

ওই যে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে মজা হচ্ছে এই তুমি তোমার পাম্পার ঠিক করে সাঁতার কাটতে বলো এখনই ধাক্কা মতো না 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 আমার গাড়ি আরে ঠিক আছে ভাই বেশি ক্ষতি হয়নি

সতর্ক হচ্ছে হচ্ছে ট্রেনটা জিতবে আমার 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 ট্রাকের উপরে বিশ্বাস আছে আমরা সমস্ত ছেলেদের একটা ক্র্যাশ টেস্ট ডামিও বানিয়েছি ঠিক আছে চ্যানলার একদম সেফ কি মনে হচ্ছে বাঁচতে পারবে আমি জানি না জিম ট্রেন কে পাঠাও ট্রেন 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 জিমি দেখো ট্রেন আসছে ট্রেন আসছে তাহলে তারিক অ্যাঙ্গেল একদম ঠিক রাখো তাহলে চলে এসেছে ও ও মাই গড এক মিনিট ওটা ওটাকে দেবে আজকে দেবে ওটাকে ও মাই গড মাঝখান থেকে কিন্তু পুরো কেটে দিয়েছে আর এখানে শুধু বেঁচে আছে এই ট্রেনটা ট্রেনটা ট্রাক দুলোকে চিঁড়ে দিয়ে বেরিয়ে গেল আর চাইলে আরো দূর পর্যন্ত নিয়ে যেতে পারতো চিরে দিয়েছে আরে না আমার বন্ধু আমার বন্ধু এর সঙ্গে এটা কি হলো ও মাই গড এর হাতটাও তো উদাহরণ তো আটকে তো আছে দেখা যাক ওর মাথাটা কোথায় ওটা এখানে আছে বয়েস ভালো লাগছে সিদ্ধান্ত ট্রেন জিতে গেছে ট্রেন জিতে গেছে সবাই মেনে নিয়েছে ট্রেন জিতেছে হ্যালো নেবার টু লঞ্চ হয়ে গেছে আর সেটা উদযাপন করতে আমি ওটার মতোই আরেকটা অবিকল বাড়ি বানিয়েছি আর আমরা দেখবো একটা মিটিওর পরে ওটার কি হাল করে আর আমরা আসল দেখতে বয়সদের একটা করে পুতুল বানিয়েছি কারণ মিটিওর বললে বাড়ির মধ্যে কোথায় লুকানো উচিত সেটা আমার দেখার খুব ইচ্ছা ছিল তোমরা নিজেদের পুতুল বাড়ির মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারো শুধু মিটিওর থেকে বাঁচবার চেষ্টা করো যাও হ্যালো নেবার এটা আসল নয় একে এর ভেতরে রাখা সত্যি খুব কঠিন কাজ এখন এ সেফ থাকবে তুমি ওটাকে নিচে মিটিওরের আঘাত সহ্য করে নেবে এটা নিশ্চয়ই কাজ করবে এটা যেন যে মিটিওর পড়তে চলেছে তুমি এখানে লুকাবে মিটিওরটা এখানে পড়বেই না আমি গাড়ি চালাবো দেখা যাক কতজন বয়স বেঁচে থাকতে পারে মিটিওর মিটিওর এসে গেছে তাহলে এটা প্রথম টোটাল 3 মিটিওর আছে জানি না কি করে কিন্তু কার্ল বেঁচে গেছে বাড়িতে মিটিওর পড়লে এরকম অবস্থা হয় চলো দ্বিতীয়টা ফেলা যাক আর দ্বিতীয় মিটিওরটা উপরে যাওয়ার আগে চলুন না আপনাদের হ্যালো নেবার 2 সম্পর্কে বলে দিই এটা একটা Атмосফেরিক স্টেল হরর গেম যেখানে আপনাকে খুঁজে বার করতে হবে প্রতিবেশীদের সিক্রেট শুনেই কেমন ভয় লাগছে এই গেমে আপনাকে ওয়ারেন গ্রুপসের দুনিয়াতে নিখোঁজ হওয়া মানুষদের কেস নিয়ে ইনভেস্টিগেশন করতে হবে কিন্তু কাউকে বিশ্বাস করো না গেমে প্রত্যেককে সাসপেক্টেড কাউকে বিশ্বাস করো না এমন কি নোলানকেও নয় এবার মিটিওর নাম্বার দুই তৈরি কিন্তু এইবার মিটিওরে আগুন লাগানো হয়েছে মিটিওর ফেলে দাও ও মাই গড আমার গাড়ি হ্যালো নেভার টু এখন अवेलेबल আছে পিসি এক্সবক্স সুইচ আর প্লেস্টেশন কনসোলে ও মাই গড বেঁচে থাকার কোনো আশাই নেই আর এখান থেকে এখনো ধোঁয়া বের হচ্ছে এক মিনিট দাঁড়াও আমি তো বেঁচে আছি জানি না কি করে ক্রিস বেঁচে গেছে আমি হলাম স্মার্ট দেখো আমরা বেঁচে গেছি বন্ধু কিন্তু অন্যদিকে চ্যান্ডেলার বাঁচতে পারেনি শেষ মিটিওরকে ওরকে নিয়ে যাও চ্যান্ডেলার এবার তুমি হলে আমি বড় লোক যখন চাও ওটাকে ফেলতে পারো মিটিওর ফেলে দাও ঠিক আসছে আরে না

সবাইকে একটা সেফ স্পট খুঁজে নাও কারণ এর পরের বিস্ফোরণ অনেক বড় হবে আমি তো এখানেই দাঁড়িয়ে থাকবো অন্তত আমি ওখানে সেফ থাকবো আমি ছাদে যাব এই জিমি সব হাতি এসে গেছে যাতে আমরা এই টুথপেস্ট দিয়ে ওদের দাঁত পরিষ্কার করতে পারি তুমি ফানি ওটা টানার পর তোমাকে পালাতে হবে আমি তো 100% ডेंजर আছি টানো ও মাই গড আরে বাপ জোরে টানো আরে না একবার ওটাকে দেখো ওটা পুরো পুলে ছড়িয়ে পড়েছে এমন মনে হচ্ছে যেন পুলে আগুন লেগেছে এটা এলিফেন্ট ফোম টুথপেস্টের নতুন ওয়ার্ল্ড রেকর্ড এটা খুবই স্টিমি এর মধ্যে লাফ দিতে খুব ইচ্ছা করছে কিন্তু এর মধ্যে লাফাতে আমাদের বারণ করেছে এখন আমরা মার্ক রোবারের থেকেও বেশি কুল হ্যাঁ আর পুরো পৃথিবীর মানুষজনদের থেকে জানো এর থেকে বেশি কুল কি নোলানের মা হ্যাঁ নোলানের মাইয়ের থেকেও বেশি কুল কি পরের এক্সপেরিমেন্ট এ হলো ডেফ স্পাইডার মানে একজন প্রফেশনাল স্টান্ট ডাবল আর এটা হলো এর আসল স্পাইডার ম্যান স্যুট আর এ একদমই বিল্ডিং এর টবে উঠতে চলেছে গো কংগ্রেজুয়েশন আপনি এক ফুট উপরে আপনার স্পাইডি সেন্সার কাজ করছে তো ওটা খুব ভালো কাজ করছে এই স্পাইডারম্যান স্যুট কে যে লেজার বানিয়েছিল আর এখন অবধি এই স্যুট পরে ও 200 ফুট উপরে উঠেছে দেব ও 200 ফুট উঠতে চলেছে আর তারপর আরো 200 ফুট উঠবে এই বিশাল স্কাইস্ক্যাপারে এটা পাগলাম ও ঠিক এখানে ও কি সত্যি তুমি ছবি তুলছো আমি একটা নেব আমি জানি না আমি কতটা উঁচুতে রয়েছি কিন্তু পুরো না হওয়া অবধি থামবো না ও এখন আমাদের জানলার পাশেই আছে এই এই তুমি অর্ধেক পার করে ফেলেছো মনে হচ্ছে অর্ধেকটা হয়ে গেছে এটা পাগলাবি বৃষ্টি হচ্ছে দেওয়ালগুলো পিচ্ছিল হয়ে গেছে কমন এ কি ওষুধ কাজ করছে না দে তুমি নিচে নামতে চাও কি আমি ঠিক আছি আমি অনেকবার আসল স্পাইডারম্যানও হয়েছি আর আমি হার মানবো না স্পাইডারই কখনও হার মানে না ও আবার উঠতে শুরু করে দিয়েছে ও এইসব করছে কি করে আমি এইভাবেই উঠতে থাকব টপে পৌঁছনো অবধি আমি কিছুতেই থামব না ভগবান এখান থেকে ওকে শুধু দেখেই আমার ভয় লাগছে এটাই হলো কারণ যে ওর স্পাইডার পৌঁছেই গেছে এ তো মনস্টার ভাই ফোর তুমি একদম পাগল আরে করে দেখি চো হো করে নাও দশ হাজার ডলার টিক আপ করো স্পাইডার ম্যান মুভি কবে আসছে বলতে পারবো না ওকে এই টম হল্যান্ডের থেকে আর সেই সময় এসেছে যার আপনারা অপেক্ষা করছিলেন আই ড্রলে তাড়াতাড়ি করো জিমি এটা খুব ভারী আমরা একটু মাঝখান থেকে ঠিক আছে সরি মার্স্ট এই নাম্বার কি দেখা যাক এটা কতটা চ্যাপ্টা হয় আর যেরকমটা আমরা দেখেছিলাম বয়েজ দেখতে চাই ওদের পুতুলের ভেতরে বা আছে কিনা একটা খারাপ মানুষের সাথে এরকমই করা উচিত ডিপকি সব থেকে সেফ স্পট আমি তোমাকে বাঁচাবো কার ক্রাশিং শুরু করো লেটস গো বেবি ও মাই গড ও মাই গড ও ও কালার চ্যানেল আমি এখন ঠিক আছি না ও না ও মাই গড ওই জানলা গুলো ইয়েস ও মাই গড ও টায়ারগুলো গুলো যাচ্ছে এটা একটা পাগলামি আমি বলে দিই লাম্বারগিনি এখন আর কোনো কাজের নয় একদমই আর কাজের নয় আমার মনে হয়েছিল ওটা পিজ্জার মতোই চ্যাপটে যাবে আর তাই আপনাদের জন্য চলো এই লাম্বার উড়িয়ে দিই এমন মনে হচ্ছে আমি কোনো কৃষক যে ক্যানবেরি শুকোয়